আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো এতদিন হচ্ছে আমরা রাইট ফর্মস অফ ভার্বের ধারাবাহিক ক্লাসগুলা করেছি। সো এখন থেকে হচ্ছে আমরা রাইট ফর্মস অফ ভার্বের যে বিগত সালে যে বোর্ড কোয়েশ্চেন আছে সেগুলো হচ্ছে আমরা সলভ করব। একটা বিষয় আমি সবসময় তোমাদেরকে বলি, সেটা হচ্ছে the more you practice the more you learn. তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি কি করবা, শিখতে পারবা, তাই না? সো ধরো তুমি একটা বিষয় শিখছো, যে কোনো একটা বিষয় শিখছো, কিন্তু সেটার অ্যাপ্লাইটা তুমি করো নাই। তো অ্যাপ্লাইটা না করলে যেটা হচ্ছে, তুমি অনেক ভালো শিখছো কিন্তু অ্যাপ্লাইটা না করার কারণে তোমার বিষয়ে একটা কনফিডেন্স গ্রো হয় নাই, যে তোমার মাঝে সবসময় সংশয় কাজ করবে যে আমি কি পারবো, আমার মানে আমি যে যা শিখছি তাকে অ্যাপ্লাই ঠিক মতো করতে পারবো কিনা, একটা সংশয় তৈরি হয়, তাই না? সো তেমনই ভাবে আমরা এখন থেকে রাইট ফর্মস অফ ভার্বের যে বিগত সালের দুই হাজার চব্বিশ সালের যে বোর্ডগুলো আসছে সেগুলো প্রত্যেকটা ভেঙে ভেঙে প্রত্যেকটা সালের রাইট ফর্মস অফ verb আমি প্র্যাকটিস করাই দেবো। এতে তোমার কি হবে, এতে তোমার দুইটা বিষয় হবে। একটা হচ্ছে তোমার যে রুলস গুলো শিখছিলা তোমার সেগুলো হচ্ছে আরো আয়ত্ত হইলো, এবং সেগুলো প্র্যাকটিস করার মাধ্যমে তুমি যখন পারবা, তুমি নিজে নিজে যখন সলভ করতে পারবা, আমি তোমাদের দ্বারাই সলভ করাবো, কোনো সমস্যা নাই। তো তুমি যখন সলভ করতে পারবা তখন তোমার নিজের মধ্যে একটা সেলফ কনফিডেন্স গ্রো হবে যে না আমি পারি। তুমি তুমি যখন দেখবা যে বি বলতে এম is R was were, আর কখন হচ্ছে ওয়াজ ওয়ার হচ্ছে আর কখন হচ্ছে এম is আর হচ্ছে, হ্যাঁ, তখন তুমি যখন মানে পারবা তুমি নিজে নিজে, তখন নিজের মধ্যে একটা কনফিডেন্স গ্রো হবে যে না পরীক্ষায় আসলে আমার দ্বারা সম্ভব, আমি রাইট ফর্মস ভার্বে ফাইভ আউট অফ ফাইভ পাইতে আমি বাধ্য, যেহেতু আমি প্র্যাকটিস করেছি, বোর্ড কোশ্চেন গুলো সলভ করেছি, ঠিক আছে? সো তোমাদের সবার জন্য শুভকামনা রইলো। সো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।